সামনে যে বাইকার বাইকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে হোন্ডা কোম্পানির লিভো চালাচ্ছে, একশো দশ সিসির লিভো নাকি এক্স্যাক্টলি আমি বলতে পারি না, তবে একশো দশ সিসি লেখা দেখছি বাইকটাতে। তো সে আমার সাথে খুব টানাটানি করতেছিল। আসলে আমি গ্রামের রাস্তায় বাইক চালাচ্ছিলাম, বাট আমার ওরকম টানাটানির ইচ্ছা ছিল না। তো দেখেন সে কিন্তু খুব টানতেছে। এক পর্যায়ে দেখলাম এরকম গ্রামের রাস্তায় মোটামুটি সে আশি পর্যন্ত টানতেছে, ঠিক আছে, এরকম রাস্তায়। তো প্রথম আমি তাকে ছাড় দিলাম যে যাও বাবা, তুমি কত দূর যাবা যাও দেখি। তো অ্যাপাচি টু বির সাথে একশো ষাট সিসির বাইকের সাথে সে হচ্ছে পাঙ্গা নিচ্ছে। তো দেখা যাক। তো এক পর্যায়ে আমি টানতে শুরু করলাম, তাকে ওভারটেক করে চলে আসলাম। তবে যখন ওভারটেক করি তখন হচ্ছে আমার ক্যামেরাতে চার্জ ছিল না, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। পরবর্তীতে ব্যাটারি চেঞ্জ করে আবার একটু পরে আবার চালু করি, দেন হচ্ছে তাকে ওভারটেক করে চলে আসি। আর এই যে আমি তো চলে আসলাম প্রায় আমার গন্তব্যস্থানে, কারণ এখানটাতে হচ্ছে আমার বাড়ি। আমি থেমে গেলাম, যাও মামা তুমি চলে যাও, ওই যে পিছনে আছে ভাইটি এখন চলে, এই যে চলে যাচ্ছে। আচ্ছা যাও মামা তুমি যাও, তোমার সাথে দেখা হবে আবার পরে। যাক আমি এখন বাড়ির ভিতরে প্রবেশ করি। বাড়ি থেকেও বারবার ফোন দিতেছিল, আসলে আমরা হচ্ছে বাইরে যাব, বাইক রেখে তারপর হচ্ছে পুরো অল ফ্যামিলি হচ্ছে বাইরে যাব। তো এই তো আর কি, তো চলে আসলাম। তো অনেক মজা করলাম ভাইটার সাথে, অনেকক্ষণ সে খুব টানাটানি করতেছিল।